হ্যালো বন্ধুরা, welcome back to my channel Boni music creation. তোমার আরও একটি নতুন ভিডিওতে জানাই সবাইকে স্বাগত। তো দেখো একদম রেডি হয়ে যাচ্ছি কলেজে যাওয়ার জন্য। বাড়িতে আর সময় হয়নি, রাস্তায় যেতে যেতে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো আজ হচ্ছে স্বাধীনতা দিবস, তো এই জন্য রেডি হয়ে আমরা কলেজে যাচ্ছি। তো কলেজে গিয়ে পুরো কথাটা হচ্ছে, আমার সাথে যাচ্ছে মঞ্জুষা। তো চলো কলেজে গিয়ে একদম দেখা হচ্ছে, দেখতে থাকো আমার ভিডিওটা।
এরপর ডিপার্টমেন্টে পৌঁছে গেছি। ডিপার্টমেন্টে এসেই দেখছি যে সাজুগুজু হচ্ছে এখানে। তো আমি একটু সেজে নিয়েছিলাম। এখানে সবাই যে যার মাথায় ফুল মারছিল এবং আমি সবাইকে বলছিলাম একটু তাকা এদিকে, যেহেতু ভিডিও করছিলাম। এদিকে স্যারও একটু তবলাটা ঠিক করে নিচ্ছিলেন। তো দেখতেই পাচ্ছ আমি। এরপর আমার ফুল লুকটা দেখে নাও তোমরা, তো কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। হ্যাঁ, আজকে আমাদের মানে সাদা লাল পরার কথা ছিল, ওই জন্য সবাই সাদা লালের ওপরেই শাড়ি পরেছিলাম। এরপর ফটো টটো এবং ভিডিও তুলেই আমি চলে গেছিলাম যেখানে প্রোগ্রাম হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এরা সবাই কিন্তু আমার থেকে অনেক জুনিয়র, কারণ তোমাদের তো আগেই বলেছি যে আমার কিন্তু কলেজ শেষ হয়ে গেছে, পনেরোই আগস্টের জন্য শুধু গান গাওয়ার জন্য এসেছি। তো দেখো এখানে হচ্ছে, এখানেই মূলত প্রোগ্রামটা হবে। সুন্দর করে সাজানো হয়েছে, বিভিন্ন মনীষীদের ছবিতে মাল্যদানও করা হয়েছে, সুন্দর চেয়ারগুলো সাজিয়ে রাখা হয়েছে। এরপর আমরা লাইন করে দাঁড়িয়ে গেছি জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য, কারণ পতাকা উত্তোলনের পরে আমাদের সবাইকে একসাথে জাতীয় সঙ্গীত গাইতে হবে। এরপর জাতীয় সঙ্গীত গাওয়ার পরেই যে এনসিসির টিম রয়েছে আমাদের কলেজে, পুরো মাঠটাকে সুন্দর করে পরিক্রম করলো। তো এগুলো সত্যি আর যে কোনোদিন আমি আমরা এই কলেজে যে আসতে পারবো না, সত্যি খুব মনে কষ্ট হচ্ছিলো। কিন্তু তারও মধ্যে যে এই দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল এটা ভেবেও অনেকটা খুশি লাগছে। তো দেখতেই পাচ্ছ এরা মোটামুটি মাঠ পরিক্রম করার পরেই এনসিসির কিছু সংখ্যক মেয়ে ওরা একটা নাচও পরিবেশন করছিল। চলো দেখে নাও নাচটা তোমরা। মোটামুটিভাবে সব প্রোগ্রামই শেষ হয়ে গেছে। এরপর টিফিন নিয়ে তাড়াতাড়ি করে ছবি টবি তুলে বাড়ি চলে এসেছিলাম। তোমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই সবাইকে।